বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের জয় বাংলা পেনশন স্কিমের আন্ডারে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং আরও অন্যান্য ভাতাগুলির আবেদন আপনারা কী করে করবেন এক ফর্ম থেকেই, সেই প্রসেসটা দেখিয়ে দেবো। কেননা এই মুহূর্তে duare Sarkar Camp এ কিন্তু নতুন ফর্ম দেওয়া হচ্ছে, সেই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন সেটার প্রক্রিয়া আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। কাজেই ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এই যে ফর্মটি আপনি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে ওল্ড একটি ফর্ম, তবে এই ফর্ম্যাটেই কিন্তু ফর্মটি প্রকাশিত হয়েছে। তো কোন কোন অপশানে কী কী লিখতে লাগবে, কী কী কাগজ লাগবে, এ টু জেড স্পষ্ট জানাবো। আপনারা যদি মিস না করেন তাহলে কিন্তু জানেন রাজ্য সরকার পক্ষ থেকে বলা হয়েছে যে এবারে কিন্তু বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে, অর্থাৎ এই সমস্ত প্রকল্পগুলি এর আগে টাকা দেওয়া হয়নি কেন্দ্রের টাকা না আসার কারণে, এবার কিন্তু টাকা দেওয়া হবে এমনটাই ঘোষণা করা হয়েছিল। তো আপনারা কিন্তু আবেদন অবশ্যই করবেন। তো বর্তমানে যে আপনি ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্ম থেকে আপনাদেরকে দেখাবো না, কেননা ইতিমধ্যে duare Sarkar Camp এ যে নতুন ফর্মটি দেওয়া হচ্ছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যেটি আমার প্রিন্ট আউট করা, আমি duare Sarkar Camp থেকে কালেক্ট করেছিলাম এই ফর্মটি। তো এখানে আমার এখানে এই ফর্মটি দেওয়া হচ্ছে, তো আপনার ওখানে কোন ফর্ম দেওয়া হবে তার উপর নির্ভর করবে। এই ফর্মে আপনারা কিন্তু সমস্তটাই আবেদন করতে পারবেন। দেখুন আপনাদেরকে অন স্ক্রিন যেটা দেখালাম একটু আগে, তো তার থেকে এটি কিন্তু একটু ব্যতিক্রম রয়েছে। তো এখান থেকে আপনার সমস্তটাই ফিল আপ করতে পারবেন। প্রথমত আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছি যে government of West Bengal Joy Bangla pension scheme application form, এখানে বলা হয়েছে যে ক্যাপিটাল লেটারে আপনাকে সমস্তটাই ফিল আপ করতে হবে এবং যেখানে স্টার এরকম মার্ক করা রয়েছে সেই সমস্ত ঘরগুলো আপনাকে অবশ্যই ফিল করতে হবে। তো প্রথমেই রয়েছে তপশিল বন্ধু ফর এসসি, যারা এসসি কাস্টের জন্য তাদের জন্য এই ঘরে আপনি টিক দিবেন, আর প্রত্যেকটাই মনে রাখবেন ষাট বছর কিন্তু হতে লাগে। তো এরপর রয়েছে জয় জোহর, যারা এসসি কাস্টে তারা জয় জোহর, এছাড়াও মানবিকদের জন্য এটা, এবং রয়েছে old age pension, তো যারা বৃদ্ধ তাদের জন্য এটা, এবং উইন্ডোজদের জন্য এই ঘরটি। তো আপনার জন্য যেটা হচ্ছে অর্থাৎ এটা হচ্ছে বৃদ্ধ ভাতা, যে ওল্ডটা দেখতে পাচ্ছেন বৃদ্ধ ভাতা, সোজা এই ঘরটিতে টিক দিবেন, এবং আরও অন্যান্য ভাতাগুলির কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, যেমন লোক প্রসারও রয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটাতে টিক দেবেন। আর নিচে দেওয়া যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলোতে কিন্তু যে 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 প্রকল্পের জন্য এখানে টিক দেবেন তার জন্য আলাদা আলাদা করে কিন্তু ঘর রাখা হয়েছে। তো প্রথমত পার্সোনাল ডিটেলস প্রত্যেকের জন্য একই রয়েছে। বেনিফিশিয়ারির নাম, এখানে যিনি আবেদনকারী ওনার এখানে নাম লিখতে লাগবে, যদি মিডিল নাম থাকে মিডিল নাম লিখবেন এবং লাস্ট নেম এখানে লিখবেন। এরপর রয়েছে জেন্ডার, আপনি মেল নাকি ফিমেল, তার এইদিকে ডান দিকে যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে আপনার টিক দেবেন, এবং আদার্স হলে আদার। এরপর রয়েছে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এখানে ডেট, মাস, বছরটা এখানে লিখতে লাগবে। এরপর এখানে বলা হয়েছে age as in first January, তো আপনার বর্তমান সালের ফার্স্ট জানুয়ারি অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটা আপনাকে এখানে কিন্তু পাই টু পাই হিসেব করে লিখতে লাগবে। এরপর রয়েছে ফাদার্স নেম, যদিও স্টার মার্ক কিন্তু করা রয়েছে। বাবার নাম লিখবেন, মিডিল নাম থাকলে মিডিল নাম, এখানে লাস্ট নেম লিখবেন। একই রকম মায়ের নামটা কিন্তু আপনার ঠিক এই ঘরগুলিতে লিখে দেবেন। এরপর রয়েছে কাস্ট। এখানে দেখতে পাচ্ছেন আগের ফর্মটিতে কিন্তু অনেকগুলো অপশান ছিল, এখানে শুধুমাত্র এসসি এসটির কিন্তু এখানে রয়েছে। তো যদি আপনি তপশিল বন্ধুর জন্য আবেদন করেন তাহলে এসসি, এবং যদি আপনি জয় জোহরের জন্য করেন তাহলে এসটি, এবং যদি আপনি এমনিতে কোনো আদার্স জেনারেল বা ওবিসি ব্যাকগ্রাউন্ড থেকে হন তাহলে এই দুটিতে টিক করতে হবে না, আপনারা এক্সট্রাভাবে কিন্তু এখানে আদার্স লিখে দেবেন। এরপর রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে বলা হয়েছে আনম্যারিড, ম্যারিড। তো যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আনম্যারিড, যদি বিবাহিত হয়ে থাকেন ম্যারিড, এবং যদি বিবাহ বিচ্ছিন্ন হয় তাহলে এখানে সেপারেটেড এই ঘরে টিক দিবেন। এবং যদি আপনি বিধবা হয়ে থাকেন, অর্থাৎ আপনি মহিলা বিধবা হয়েছেন, সেক্ষেত্রে আপনারা এখানে উইন্ডোতে দিবেন। এবং যারা পুরুষ রয়েছে বিধবা, যাদের স্ত্রী মারা গিয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে উইডোয়ার যে রয়েছে এখানে আপনি টিক দেবেন। আপনার স্বামী থাকে তাহলে এখানে স্বামীর নাম লিখবেন। এরপর রয়েছে আপনার মান্থলি ইনকাম কত, স্টার মার্ক করা রয়েছে, আপনার মাসিক আয় কত সেটা আপনার এখানে লিখবেন। তো এখানে ডিজিটাল রেশন কার্ডের নাম্বার আপনাকে লিখতে লাগবে অবশ্যই। এরপর এ এইচ এল তিন এটা কিন্তু লিখতে লাগবে না। তারপর রয়েছে Aadhaar number if available, আধার কার্ডের নাম্বারটা আপনারা অবশ্যই লিখবেন, পরবর্তী ক্ষেত্রে এটা কাজে লাগে এবং এই সম্মতিতেই কিন্তু আপনার স্বঘোষণাপত্রতেও কিন্তু লিখতে লাগে। এরপর আপনাদের ভোটার কার্ডের ইপিক নাম্বার লিখবেন এবং যদি প্যান কার্ডের নাম্বার থাকে তাহলে লিখবেন, অন্যথায় না লিখলেও চলবে। এরপর বিপিএল এগুলো কিন্তু আর আপনাকে লিখতে লাগবে না, যদি থাকে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এরপর রয়েছে আপনার কন্ট্যাক্ট ডিটেলস, উপরের ঘরটাও ছেড়ে দিলাম, এটা অপশনাল রয়েছে, যদি থাকে দেবেন, নতুবা দেওয়ার কোনো দরকার নেই। এরপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন স্টেট এবং ডিস্ট্রিক্ট, স্টেট দেওয়া রয়েছে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ আপনার বিধানসভা কি বা আপনার বিধানসভার এখানে নাম লিখতে লাগবে। এরপর রয়েছে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলার নাম, তারপর এখানে পুলিশ স্টেশন আপনার থানার নাম লিখবেন, তারপর ব্লকে যদি বসবাস করছেন ব্লকের নাম লিখবেন, পৌরসভায় বসবাস করে থাকলে কোন পৌরসভার আন্ডারে সেই পৌরসভার এখানে নাম লিখবেন। এরপর রয়েছে গ্রাম পঞ্চায়েত এবং ওয়ার্ড, যদি আপনি গ্রামে বসবাস করতেন তাহলে গ্রাম পঞ্চায়েত, অন্যথায় এখানে ওয়ার্ডের নাম লিখতে লাগবে। এরপর রয়েছে আপনার গ্রামের নাম বা টাউনের নাম, তারপর রয়েছে আপনার এখানে বাড়ির নাম্বার, যদি থাকে তাহলে দেবেন, না হলে দিতে হবে না। এরপর রয়েছে পোস্ট অফিস এবং এখানে রয়েছে পিনকোড, এগুলো দিয়ে দিলেন। এরপর বলা হয়েছে number of years dwelling in West Bengal, তো আপনি কতদিন ধরে ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছেন, তো এটা কিন্তু আপনারা আপনার যে বয়স রয়েছে সেই অনুযায়ী আপনি দেবেন, অর্থাৎ আপনি কতদিন ধরে আছেন ওয়েস্ট বেঙ্গলে সেটা লিখবেন।
এরপর নাম্বার, আপনার মোবাইল নাম্বার এখানে লিখতে লাগবে দশ সংখ্যা, এবং যদি ইমেল আইডি থাকে তাহলে দেবেন, অন্যথায় না দিলেও চলবে। এরপর রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, আপনার এখানে ব্যাংকের নাম লিখবেন, তারপর এখানে ব্রাঞ্চের নাম লিখবেন, তারপর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার লিখবেন এবং এখানে আইএফসি কোড লিখবেন। প্রতিটাই কিন্তু ভালো করে পাসবুক দেখে লিখবেন। এরপর রয়েছে ফর মানবিক স্কিম। তো আগের প্রথম ঘরে যে আপনি দেখলেন টিক চিহ্ন দেওয়ার অপশান রয়েছে মানবিক স্কিমের জন্য। তো যদি আপনি মানবিক হয়ে থাকেন, মানবিক স্কিমের জন্য আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে এই ঘরটি কিন্তু পুরোটাই ফিল আপ করতে হবে, অন্যথায় না হলেও চলবে। যদি হন তাহলে কোন টাইপের ডিসেবিলিটি সেটাতে আপনি টিক দিবেন। আপনার যে সার্টিফিকেট রয়েছে ডিসেবিলিটি, তো সেটাতে দেখবেন আপনি কোন ধরনের ডিসেবিলিটি, ওই ঘরে আপনি টিক দেবেন। এরপর রয়েছে আপনি কোন ডকুমেন্ট দিতে চাচ্ছেন, অর্থাৎ এখানকার মধ্যে আপনাকে যে ডকুমেন্টগুলো লাগবে কাদের জন্য, প্রথমত পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ বা ফটো প্রত্যেকের জন্য লাগবে। এরপর রয়েছে কপি অফ কাস্ট, আপনার যদি থাকে তাহলে দেবেন, অন্যথায় না দিলেও চলবে। এরপর রয়েছে copy of digital ration card, আপনার রেশন কার্ডের দিতে লাগবে। তারপর কপি অফ আধার কার্ড যদি থাকে তাহলে দেবেন, অবশ্যই দেবেন। তারপর এখানে বলা আছে কপি অফ ভোটার কার্ড অবশ্যই দেবেন। তারপর copy of residential certificate self declaration, অর্থাৎ আপনার যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটা আপনাকে দিতে লাগবে। এরপর হচ্ছে copy of income certificate self declaration, এই দুটি কিন্তু আপনাকে দিতে লাগবে। তো রেসিডেন্সিয়াল হিসেবে আপনার যে পরিচয়পত্র বা আপনি যে বসবাস করেন সেক্ষেত্রে কিন্তু ইনকাম সার্টিফিকেটটা দিলেই কিন্তু হয়ে যায়। তো সেক্ষেত্রে ইনকাম এবং রেসিডেন্সিয়াল দুটোই এক, তো সেটা আপনার দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে কপি অফ ব্যাঙ্ক পাসবুক, তো আপনার যে ব্যাংকের পাসবুক রয়েছে সেটা কিন্তু আপনি দিয়ে দেবেন। মনে রাখবেন আপনি যেখানে ইনকাম সার্টিফিকেট দিচ্ছেন ইনকাম লেখা থাকলে এবং আপনার পরিচয় লেখা থাকলে এই দুটিই কিন্তু একটার কাজ করে যাচ্ছে। তো মোটামুটি এটা আপনাদের দুই নম্বর ফর্ম অবধি গেল। এবারে তিন নম্বর ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। তো তিন নম্বর ফর্মে আপনারা দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন। তো সেলফ ডিক্লারেশনের এখানে আসার পর এখানে বলা হচ্ছে in the event of my death I hereby nominee. তো আপনি কাকে নমিনি রাখতে চাচ্ছেন তার নাম সহ এখানে ঠিকানাটি লিখতে লাগবে। এরপর বলা হচ্ছে দেখুন যে আপনি আধার কার্ডের সম্মতি দিচ্ছেন কি না আপনার এই সোশ্যাল সিকিউরিটি অ্যাক্সেস করার জন্য বা আপনার আধার কার্ড দিয়ে আপনার যে বিষয়গুলি সেগুলো দেখার জন্য দিচ্ছেন কি না, তো এখানে I give a tick দিবেন। এবং এখানে আসার পর বলা হয়েছে যে আপনি কোনো স্টেট বা লোকাল বা আপনার সেন্ট্রাল কোনো রকমের পেনশন পান কি না, যদি পেয়ে থাকেন তাহলে লিখতে লাগবে। এছাড়াও বলা হয়েছে যে present I am receiving the following social security pension. তো এগুলো আমি আপনাদেরকে বলবো যে এগুলো কিন্তু একটা তো আপনি লিখবেন না বা টিক দিবেন না। ওল্ড এজ পেনশনের যদি করেন তাহলে আপনি এখানে টিক দেবেন, আর দিলেই কিন্তু টাকা পাবেন না, সুতরাং এই ঘরটি আপনি ছেড়ে দেবেন। এরপর রয়েছে এখানে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যিনি আবেদনকারী ওনার সিগনেচার এখানে ডেট হবে।
এরপর ফর অফিস অনলি, এটা আপনাকে লাগবে না, এখানে কিন্তু আপনাকে কিচ্ছু করতে হচ্ছে না। এরপর কি করবেন, সর্বশেষ যে ফর্মটি সেটা হচ্ছে সেলফ ডিক্লারেশন। এখানে আমি শ্রীমতী, আপনার নাম লিখবেন অর্থাৎ আবেদনকারীর নাম, এবং আপনার মাসিক আয় কত সেটা টাকা এখানে লিখবেন এবং এখানে তারিখটা লিখবেন এবং এখানে আপনার আরেকটি স্বাক্ষর করবেন। তারপর দেখুন এখানে বলা হচ্ছে আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। এখানে বলা হয়েছে দেখুন আমি আমার আধার নম্বর, তো আপনারা এখানে আধার নম্বর দেবেন। তারপর বলা হচ্ছে এর ধারক নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে ইউআইডিএআই এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নাম্বার ও আঙুলের ছাপ ফিঙ্গারপ্রিন্ট আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছে যে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক প্রকল্পের ডাটাবেস ডাটাবেস প্রমাণীকরণের উদ্দেশ্যে আমার পরিচয় ব্যবহার করা হবে এবং আরও বলেছেন যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়া হবে না এবং শুধুমাত্র প্রমাণীকরণের উদ্দেশ্যে সিআইডিআর এর জমা দেওয়া হবে। এবং এখানে দেওয়ার পর যিনি আবেদনকারী এবং আধার নাম্বার, যিনি আধার দিচ্ছেন আধার নাম্বার ধারকের এখানে স্বাক্ষর হবে, অর্থাৎ যিনি আবেদন করছেন তার এখানে স্বাক্ষর হবে। তো মূলত বুঝতেই পারলেন। তো এবারে এরকম করে এই চারটি ফর্ম আপনাকে ফিল আপ করে কী কী ডকুমেন্ট দিতে লাগবে আপনাদের কিন্তু স্পষ্ট দেখিয়ে দিলাম। তো আপনার ক্ষেত্রে কোন প্রকল্পটি হচ্ছে তো সেই প্রকল্পের জন্য আপনি এখানে টিক দিবেন। পুরোটাই একে, শুধুমাত্র মানবিকের জন্য এক্সট্রাভাবে লিখতে লাগে কোন ধরনের ডিসেবিলিটি টাইপ সেটা। তো এই ফর্মটি মূলত এবারে আমাদের এখানে duare Sarkar Camp এ দিচ্ছে, আপনার ওখানে কোনটা দিচ্ছে জানি না। তো যদি আপনার এখানে ঠিক এই ফর্মটি দেয় তাহলে আপনার সেম প্রসেসে কিন্তু ফিল আপ করে জমা করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, পেজে নতুন হয়ে থাকলে ফলো করে রাখুন পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য।